আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ জানুয়ারি মাস এবং কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে যে আগামী ত্রিশ জানুয়ারি পঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো শেষ ত্রিশ বা উনত্রিশ দিনে আপনি কি পড়বেন বা কিভাবে নিজেকে প্রস্তুত করে একেবারে প্রিলির জন্য বা প্রথমবারেই বা প্রিলিতে পাশ কিভাবে নিশ্চিত করবেন সেই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি। তো যারা আমাকে দেখছেন, কে কোথায় থেকে আমাকে দেখছেন একটু কমেন্টে জানাবেন এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে জানাবেন। এই ভিডিওটা যারা প্রিলিমিনারি দিচ্ছেন তাদের কাছে পৌঁছে দিবেন এবং হচ্ছে শোনার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে মোটামুটি ছেচল্লিশ সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির পর থেকে বিসিএস প্রিলিমিনারির যে প্যাটার্ন, ইভেন রিটেনের যে প্যাটার্নটা, সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আপনাকে এই বিসিএস গুলোতে অ্যাডাপ্ট করতে হবে, অর্থাৎ অ্যাডজাস্ট করতে হবে যে আসলে কিভাবে নিজেকে প্রস্তুত করা যায়। সেজন্য আমরা দেখেছি যে সাতচল্লিশতম বিসিএস এ যে প্রিলিমিনারি যে প্রশ্নগুলো হয়েছে, টপিকগুলো কমন কিন্তু প্রশ্নগুলো ছিল একটু আনকমন এবং ডিপ টাইপের বা গভীর থেকে প্রশ্ন করেছে। তো সেজন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, প্রথমত হচ্ছে আপনাকে বাজারে যে প্রচলিত গাইড আছে সেই গাইডগুলোর পাশাপাশি আরও কিছু আপনার সাপ্লিমেন্টারি, তারপর হচ্ছে ডাইজেস্ট, এই ধরনের যে বই বের হয় সেগুলোর সাথে এখন পরিচিত হতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে একদম সার্কুলার দেওয়ার সময় যে এখন আমি ডাইজেস্ট পড়বো কিনা। আমি বলবো ডাইজেস্ট পড়ার তখন সময় ছিল না, এখন আপনি ডাইজেস্ট পড়তে পারেন। কারণ ডাইজেস্ট হচ্ছে এমন একটা জিনিস, ডাইজেস্ট মানে হচ্ছে আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার পরে যে বুড়হানিটা আমরা খাই সেটা কিন্তু ডাইজেস্টিভ। ঠিক তেমনিভাবে আপনার প্রস্তুতি যখন মোটামুটি সেভেন্টি এইটি পার্সেন্ট শেষ, তখন কিন্তু আপনি ডাইজেস্ট হাতে নিতে পারেন।
এই জন্য প্রথমের দিকে ডাইজেস্ট যারা নেয় তাদের জন্য একটা সমস্যা দেখা দেয়, তারা ডাইজেস্ট পড়ে তখন আর বিস্তারিত পড়তে চায় না। তো প্রিলিমিনারি এখন দেখা যাচ্ছে কাট মার্কস এই বছর সাতচল্লিশতমতে আমি অনুমান করে বলতে পারি যে তিরানব্বই থেকে ছিয়ানব্বই এটা ছিল মোটামুটি সাতচল্লিশতম কাট মার্কস। তো এখন অনেকেই কাট মার্কস সম্পর্কে জিজ্ঞেস করে যে কাট মার্কস কত হতে পারে। আসলে একটা প্রশ্নের ধরন অনুযায়ী আপনার কাট মার্কস কিন্তু হয়। প্রশ্ন যদি সহজ হয় কাট মার্কসটা একটু বেড়ে যায়, আর প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কাট মার্কস কমে যায়। সুতরাং পিএসসি একটা জিনিস থেকে বের হয়ে আসছে, সেটা হচ্ছে অধিক পরিমাণে টিকানো থেকে আপনার কি হয়ে আসছে, বের হয়ে আসছে। যেমন ধরেন সাতচল্লিশতম বিসিএস এ প্রায় তিন হাজার চারশোর মতো পোস্ট ছিল, সেখানে দশ হাজারের মতো আপনার টিকিয়েছে। বলতে পারেন যে খুব বেশি একটা, সরি আমার তথ্যটা ভুল হতে পারে, আমি এই মুহূর্তে মনে পড়ছে না যে সাতচল্লিশতমতে কত টিকিয়েছে, ছয় হাজার বা এরকম কিছু হবে, আমি মনে করতে পারছি না। তো পিএসসি একটা জিনিস চাই যে তারা মানে অধিক পরিমাণে লিখিত প্রার্থী এবং লিখিত পরীক্ষার খাতা দ্রুত দেখার জন্য তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেছে। এবং এটা কিন্তু আমার মনে হয় যে পোস্টের বিপরীতে তিন গুণ টিকালে কিন্তু মোটামুটি একটা মানে সামঞ্জস্য পর্যায়ে থাকে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথায় আসি। এই সময়টাতে বিশেষ করে আপনার আগামী যে উনত্রিশ দিন সেটা কি করবেন, সেটা হচ্ছে এখন থেকে আপনি যেটা করবেন, আপনি যে বইগুলা সারা বছর পড়েছেন সেই বইগুলা আপনাকে কিন্তু রিভিশন দিতে হবে। মনে রাখবেন, রিভিশন না দিলে পরীক্ষার হলে কনফিউশন হবে। সেজন্য যত বেশি আপনি রিভিশন দিবেন আপনার পরীক্ষার হলে তত ভালো আপনি কি করবেন, উত্তর দিতে পারবেন এবং কোনো রকম কনফিউশন ছাড়াই। প্রকৃতপক্ষে বিভিন্ন যে গাইডগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু তথ্যগুলো একটু ঘুরে ফিরে আসে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার উত্তর বা কমন না পড়লে দেখা যাচ্ছে আমরা বেশি পড়ার কারণে বা অধিকতর পড়াশোনা থাকার কারণে একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে অপশনগুলোকে বাদ দিয়ে দিয়ে করা যায়, ঠিক আছে। আচ্ছা, তো এক নাম্বার গেল যে আপনি এর মধ্যে এক দুইবার রিভিশন আপনি দিয়ে দিবেন। দুই নাম্বার হচ্ছে আপনি চেষ্টা করে দেখতে পারেন, এটা আমার কাছে খুবই মানে কার্যকরী একটা পদ্ধতি, সেটা হচ্ছে আপনি চাইলে দুই তিনটা মডেল টেস্ট আপনি কিনতে পারেন। মডেল টেস্ট কিনে এই মডেল টেস্টগুলোর আপনি সলিউশন করাবেন কাউকে দিয়ে, আপনি নিজে সলিউশন করবেন না, আপনি নিজে সলিউশন করার সময় পাবেন না, কাউকে দিয়ে আপনি করিয়ে নেবেন। করিয়ে তারপর হচ্ছে মডেল টেস্টের প্রশ্নটা এবং শুধু অপশন যেটা উত্তর আছে সেই উত্তরটা আপনি কি করবেন, পড়বেন। পড়লে যেটা হবে যে আপনার মনের মধ্যে, ব্রেনের মধ্যে কিন্তু আপনার দেখা যাচ্ছে এক কথায় প্রশ্নের যে উত্তর সেটা কিন্তু ঢুকে যাচ্ছে অনেক পরিমাণে এবং অধিক পরিমাণে তথ্য কিন্তু আপনার কি হচ্ছে, প্রোভাইড হচ্ছে আপনার ব্রেনে। সেজন্য দেখা যাচ্ছে অনেক কনফিউশন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি বিগত মাসগুলোতে যে পড়াটা পড়েছেন সেটা রিভিশন এবং হচ্ছে ডাইজেস্ট বা বিশেষ সংখ্যার যে আর হচ্ছে মডেল টেস্ট, এই সবগুলো মিলে আবার একটা আছে জব সলিউশন, সেই জব সলিউশনটা আপনি রিভিশন দিতে পারেন। তো এই মুহূর্তে আপনি এগুলো করে যাবেন, দেখবেন যে আপনার প্রিলিমিনারিতে একটা দারুণ একটা প্রস্তুতি হবে। আর তিন নাম্বার হচ্ছে আপনি নতুন ধরনের পড়া একেবারেই কমিয়ে দিবেন। যে আপনি নতুন পড়া পড়ছেন এই টাইপের পড়া সর্বোচ্চ আমার মতে আপনি হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট আপনি নিতে পারেন। ধরেন আপনি যদি দশ ঘন্টা পড়েন তাহলে দশ ঘন্টার মধ্যে আট ঘন্টা আপনি রিভিশনের কাজে লাগাবেন আর দুই ঘন্টা আপনি নতুন পড়া পড়তে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার পরীক্ষা যখন যত ঘনিয়ে আসবে ততদিন আপনাকে কি করতে হবে, যে একটা মাস্টার প্ল্যান করতে হবে যে আপনি পরীক্ষার হলে কিভাবে আপনি প্রশ্নের উত্তর দিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে অনেকেই একটা জিনিস ভালো প্রস্তুতি নিয়ে যায় কিন্তু একটা জিনিস করে না, সেটা হচ্ছে পরীক্ষার হলে একটা মাস্টার প্ল্যান কিন্তু করেন অনেকে, যার জন্য দেখা যাচ্ছে সে অনেক ভালো পরীক্ষা দিয়েও কিন্তু টাইম ম্যানেজমেন্ট বা দেখা যাচ্ছে নেগেটিভ মার্কসটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। সেজন্য কিন্তু আপনাকে এই মাস্টার প্ল্যানটা কিন্তু আগে থেকে করতে হবে, কারণ পরীক্ষা হলে গিয়ে আপনি প্ল্যানটা করতে পারবেন না। সেজন্য পরীক্ষার আগে দুইশো নম্বরের এক দুইটা মডেল টেস্ট যদি আপনি দেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি টাইম ম্যানেজমেন্টটা কিন্তু শিখে যাবেন। যেমন একদম একটা মডেল টেস্ট সিলেক্ট করে তারপর হচ্ছে ওএমআর, মানে যেটা ওএমআর আছে, মানে কাগজের ওএমআর, আমরা Bidyachashi Career পক্ষ থেকে কিন্তু আমরা কাগজের ওএমআর আমরা যেটা পিডিএফ আকারে সেটা আমরা প্রোভাইড করব। চাইলে আপনি এখান থেকে প্রিন্ট দিয়ে আপনি মডেল টেস্ট দিতে পারেন। এটা দিলে কি হবে, ম্যানেজ টাইম ম্যানেজমেন্ট এবং হচ্ছে নেগেটিভ মার্কস কিভাবে কমানো যায় সে বিষয়টা কিন্তু আপনি শিখে যাবেন। সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনার এক দুইটা মডেল টেস্ট আপনাকে দিতে হবে এবং আপনি চাইলে প্রতিদিন একটা সাবজেক্টে মডেল টেস্ট আপনি দিতেই পারেন। যেমন মনে করেন যে বাংলা ত্রিশ নাম্বার, তারপর হচ্ছে ইংরেজি ত্রিশ নাম্বার, এই টাইপের আপনি মডেল টেস্টগুলো আপনার বই থেকে দিতে পারেন এবং কাগজের যে মডেল টেস্টটা সেটা আপনি দিতে পারেন। এছাড়া অনলাইনে যেটা আছে সেটা আপনি দিতে পারেন। অনলাইনেরটা কিন্তু আসলে সঠিক টাইম ম্যানেজমেন্টটা একটু টাফ, ডিফিকাল্ট, কারণ এখানে বৃত্ত ভরাট করতে হয় না এবং হচ্ছে যে খুব সহজেই আপনার টিক চিহ্ন দিয়ে বা প্রেস করে আপনার দ্রুত অ্যান্সার করা যায়। আচ্ছা, ঠিক আছে। আর আর কিছু কথা যেগুলো হচ্ছে পুনশ্চ হিসেবে বলবো, সেটা হচ্ছে যে আপনার বন্ধু, প্রতিবেশী, পরিচিত ওনারা কিন্তু আপনাকে বলবে যে তার এই প্রস্তুতি, ওই প্রস্তুতি, এইটা হয়েছে, ওইটা হয়েছে, এগুলো কানে দিবেন না। কারণ আপনার নিজের প্রস্তুতিটা আপনার নিজের মধ্যে রাখবেন, কারো সঙ্গে নিজেকে তুলনা করতে যাবেন না। এমনও আমি দেখেছি যে খুব তুখোড় প্রস্তুতি, কিন্তু প্রিলিমিনারিতে সে টিকতে পারে না কখনো। সো এইটা হচ্ছে পার্সোনাল আপনার এক একটা মানে স্ট্র্যাটেজি থাকে, যে স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করে মানুষ প্রিলিমিনারিতে টিকে, ঠিক আছে। আর এখন প্রিলিমিনারিতে টিকলে দেখা যাচ্ছে যে আপনার রিটেনে আপনাকে দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যে আবার রিটেনের জন্য পড়া শুরু করতে হবে। আপনারা জানেন যে এপ্রিল মাসের সাত তারিখে পঞ্চাশতম লিখিত পরীক্ষার যে ডেটটা আছে সেই ডেটটা কিন্তু দিয়েছে। সুতরাং <clears throat> মাথায় রাখতে হবে এখন কিন্তু রিটেনের জন্য কোনো প্রস্তুতি আপনার নেওয়া যাবে না, কারণ এক রিটেনের প্রস্তুতিটা কিন্তু গত বছরেই শেষ হয়ে গেছে। এখন প্রস্তুতি নিলে আপনার প্রিলিমিনারি কি হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। সুতরাং এখন প্রিলি পরে রিটেনের প্রস্তুতিটা খুব বেশি নেবে না। যারা দুই তিনবার বিসিএস দিয়েছেন তাদের ব্যাপারটা ভিন্ন, তবু আমি বলবো যে রিটেনের প্রস্তুতি যদি আপনি নিতেই চান, যারা একেবারে দুই তিনটা বিসিএস প্রিলি দিয়েছেন বা টিকেছেন, সেক্ষেত্রে আপনি থার্টি পার্সেন্ট প্রস্তুতি ইংরেজি, বাংলা এবং ম্যাথের উপর রিটেন টাইপের প্রস্তুতি আপনি নিতে পারেন। তো এইভাবে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি আপনি এগিয়ে যাবেন এবং আশা করি যে প্রিলিমিনারি পাশ করতে আপনার তেমন কোনো সমস্যা হবে না। আর তাছাড়া Bidyachashi Career সবসময় আপনার পাশে আছে। যে কোনো পরামর্শে আমাদের hotline zero one seven one seven eight seven two one two one নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাকে কাঙ্ক্ষিত যে সেবা এবং পরামর্শটা আমরা দিতে পারবো। আচ্ছা, আমরা এখন যাই দেখি যারা কমেন্ট করেছে তাদেরকে থেকে নিয়ে আসি। ইয়াসিন রহ রুমান প্রশ্ন করেছে, ভাই একান্নতম বিসিএস এর সার্কুলার কবে নাগাদ আসতে পারে? স্বাভাবিকভাবেই দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে, এই বছর নভেম্বর মাসে ত্রিশ তারিখে সার্কুলার, সরি সাতাশ তারিখে সার্কুলার অনুষ্ঠিত হয়েছে পঞ্চাশতম বিসিএস এর। একান্নতম বিসিএসটা দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরের মধ্যেই আসবে। তো এখন যারা একান্নতম বিসিএস প্রথম দিবেন বা প্রথমবারই ক্যাডার হতে চান তাদের জন্য বলবো, একদম রিকোয়েস্ট করিয়ে বলবো, আপনি শুধু প্রিলিমিনারি না, আপনি প্রিলি এবং রিটেন কম্বাইন্ড প্রস্তুতিটা কিন্তু আপনাকে নিতে হবে। আর এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রিলি এবং রিটেনের সিলেবাসটাকে তুলনা করে যে প্রিলিমিনারিতে যে টপিকগুলো আছে যেগুলো রিটেনে আসে সেগুলো আপনার প্রিলি ডিটেলসে আপনাকে কিন্তু পড়তে হবে। আর এই কাজটা আপনি ঘরে বসেও করতে পারেন। আবার যদি মনে করেন যে না আমি ঘরে বসে করতে পারছি না বা আমি একা একা করতে পারছি না, আপনি চাইলে একজন মেন্টর নিতে পারেন অথবা Bidyachashi Career-কেও আপনি পথ প্রদর্শক হিসেবে নিতে পারেন। আমরা কিন্তু প্রশাসন, কাস্টমস, ট্যাক্স, শিক্ষা, পুলিশ এই ধরনের টপ লেভেলের ক্যাডারদেরকে নিয়ে আমরা একটা একান্নতমর জন্য একটা কোর্স সাজিয়েছি, যেটা প্রিলি এবং রিটেন কম্বাইন কোর্স, যেখান থেকে আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট রিটেনের প্রস্তুতি আমরা কমপ্লিট করে দেবো। চাইলে আপনারা বিদ্যাচাষী কেরিয়ারে ট্রাই করতে পারেন। তো এই ছিল আজকের মতো আপনাদের কাছে বার্তা পৌঁছানো। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর আগামী শনিবার আমাদের বিদ্যাচাষী কেরিয়ারের পক্ষ থেকে একটি স্পেশাল এপিসোড আসতে যাচ্ছে। প্রশাসন ক্যাডারে একজন গেস্ট আসবেন, যেটা আমাদের ক্যাডার্স লাইফ কেরিয়ার পডকাস্টের পঞ্চাশতম আপনার এপিসোড হতে যাচ্ছে। আপনারা আমাদের এই পেজে চোখ রাখুন এবং আমাদের এপিসোডটা উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ আবারও। হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম।